পরিবারের সুখ শান্তি চান অথবা জীবনের কোনো বড় সমস্যা দূর করতে চান, আর্থিক সমৃদ্ধি চান অথবা অন্য কিছু জীবনের কোনো মনের ইচ্ছা যদি পূরণ করতে চান, তাহলে সবথেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস। কারণ শ্রাবণ মাস ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে তিনি সবথেকে জাগ্রত অবস্থায় থাকেন। তাই মনের যদি কোনো ইচ্ছা থাকে তাহলে এই মাসে বাবার কাছে ব্যক্ত করুন। নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারে বাবার যথাবিধি পুজো করে তার কাছে মনের ইচ্ছার কথাটি প্রকাশ করুন। দেখবেন আপনার মনের ইচ্ছা তিনি নিশ্চিত রূপেই পূরণ করবেন। সুধী ভক্তবৃন্দ, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই শ্রাবণ মাসের সোমবার দিন কিভাবে বাবার পূজা করবেন, শ্রাবণ সোমবারের এই পূজায় কোন কোন উপকরণের প্রয়োজন এবং পূজার সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এবং সর্বোপরি কিভাবেই বা বাবার কাছে প্রার্থনা করতে হয় যাতে সেই প্রার্থনাটি পূরণ হয়। আশা করি দর্শকবৃন্দ এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শকবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পেই সন্তুষ্ট হন তিনি ভোলানাথ। তাই সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। আড়ম্বর তথা লোক দেখানো নয়, তাকে সন্তুষ্ট করতে গেলে যে বিষয়টি সবথেকে প্রয়োজন সেটি হলো আপনার নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস। এই তিনটি বিষয় না থাকলে বাবার পুজো করে কোনো লাভ নেই। তাই যদি এই তিনটি বিষয় আপনি আপনার নিজের মনের মধ্যে আনতে পারেন, তবে এই শ্রাবণ সোমবারে বাবা ভোলানাথের পূজা যথাবিধি মেনে সম্পন্ন করুন। নিশ্চিত রূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পূজা করছেন সেই উদ্দেশ্য আপনি সফল হবেনই হবেন। সুধী দর্শকবৃন্দ, প্রথমেই জানিয়ে রাখি যে বাবার এই পূজা যে কেউ করতে পারেন এবং এই পূজা খুবই সহজ সরল। শ্রাবণ সোমবারের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনি আপনি এই পূজা আপনার নিজের গৃহে বসেও করতে পারেন। তবে এই পূজা সম্পন্ন করার জন্য আপনার গৃহেতে একটি শিবলিঙ্গ থাকা আবশ্যক। শ্রাবণ সোমবারে বাবার পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তার সর্বপ্রধান দুটি উপাদান হলো ফুল এবং বেলপাতা।
ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে পছন্দের ফুল হলো ধুতুরা, চাপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। উক্ত পাঁচ প্রকার ফুলের মধ্যে আপনি যে কোনো এক প্রকার ফুল দিয়েই বাবার এই পূজা সম্পন্ন করতে পারবেন। তবে একান্তই যদি এই পাঁচ প্রকার ফুলের মধ্যে কোনোটি না পান, তাহলে সেক্ষেত্রে লাল ফুল ভিন্ন অন্য যে কোনো প্রকার ফুল দিয়ে বাবার পূজা সম্পন্ন করা যায়। উপকরণ হিসাবে আরও যে দ্রব্যটি গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি এবং এরই সঙ্গে যে বিষয়টি প্রয়োজন তা হলো গঙ্গা জল। যদি গঙ্গা জল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল, যেমন ধরুন ডাবের জল বা নারকেলের জল বা অন্য যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া পূজায় প্রয়োজন সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। এই নৈবেদ্যের ক্ষেত্রে একটি বাতাসাও আপনি দিতে পারেন এবং সর্বশেষ ধূপ, দীপ এবং একটি কাঁচা টাকা অর্থাৎ একটি এক টাকা, পাঁচ টাকা বা দশ টাকার কয়েন। এবার আসবো দর্শকবৃন্দ শ্রাবণ মাসের এই শিব পূজা প্রক্রিয়া সম্পর্কে। যে উদ্দেশ্য নিয়ে বা যে মনের ইচ্ছা নিয়ে আপনি শ্রাবণ মাসে এই ভগবান শিবের পুজো করছেন, সেই উদ্দেশ্য বা মনের ইচ্ছা বিষয়ে সম্পূর্ণ কিন্তু প্রথমেই পরিষ্কার থাকা প্রয়োজন। কারণ মনের ইচ্ছা বা উদ্দেশ্য যদি স্পষ্ট না হয় তাহলে শত প্রার্থনা করেও তার ফল লাভ হয় না। তাই মনের ইচ্ছা বা উদ্দেশ্যটিকে প্রথমে স্পষ্ট করুন। শ্রাবণ মাসের সোমবার দিন বাবার এই পূজা আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, আবার ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও করতে পারেন। তবে পুজো করার আগের দিন যে আহারটি সম্পন্ন করছেন, অর্থাৎ সর্বশেষ খাবারটি এবং পুজো সম্পন্ন করার পর প্রথম যে খাবারটি খাচ্ছেন সেটি যেন সম্পূর্ণ নিরামিষ হয়। যদি সম্ভব হয় এই মাসের প্রত্যেকটি দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আর হ্যাঁ, পূজার দিন কোনো অবস্থাতেই কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। ভক্তবৃন্দ, পূজার দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করবেন। বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সেই শক্তি প্রদান করেন। এরপর দর্শকবৃন্দ, স্নান পর্ব সেরে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন। শ্রাবণ সোমবারের এই পূজা সর্বদা সন্ধেবেলায় সম্পন্ন করা প্রয়োজন। তবে একান্তই সমস্যা হলে আপনি দিনের বেলা সকালের মধ্যে সম্পন্ন করতে পারেন শিব পূজা।
সর্বদা উত্তর মুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। এই পূজা পরম ব্রহ্মময় শিবের পূজা, তাই সর্বদা উত্তর মুখে বসে করাই নিয়ম। শিব পূজার প্রারম্ভে প্রথমে ভগবান শিবকে প্রণাম করে নেন। তার কাছে মনে মনে বলুন যে তিনি যেন আপনার এই পূজাটি সার্থক করেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তিনি যেন নিজ গুণে ক্ষমা করে দেন। এরপর সুধী দর্শকবৃন্দ, প্রথমে গঙ্গা জল হাতের তালুতে নিয়ে ঘরের সর্বত্র ছিটিয়ে দিন। তারপর দু এক ফোঁটা তিনবার পান করুন বা মুখে স্পর্শ করুন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করুন এবং নিজের ইষ্ট মন্ত্র তিনবার জপ করুন। তারপর শুরু করুন ভগবান শিবের পূজা। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবকে শ্বেতচন্দন দ্বারা লেপন করুন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসাথে একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। তারপর বাবা ভোলানাথের মাথায় গঙ্গার জল ঢেলে দিন। এরপর ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। এ সমস্ত প্রক্রিয়া করার সময় বাবা ভোলানাথের একটি মন্ত্র উচ্চারণ করুন, আর সেটি হলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবার উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসুন এবং গুনে গুনে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। যদি রুদ্রাক্ষ না থাকে তাহলে সেক্ষেত্রে হাতের আঙুল গুনে গুনেও আপনি এই প্রক্রিয়াটি করতে পারেন। এরপর সুধী দর্শকবৃন্দ, যদি কোনো কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান অথবা জীবনে প্রবল সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করুন। এটি হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুন্মুক্ষীয় মামৃতাৎ। সম্ভব হলে একশো আট বার করুন। তা যদি সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই করবেন। আর যদি মন্ত্র পাঠে সমর্থ না হন সেক্ষেত্রে মনে মনেই বাবার উদ্দেশ্যে আপনার সমস্যার কথা জানান। আপনার যে মনের ইচ্ছাটি, যার জন্য আপনি আজ বাবা ভোলানাথের পূজায় নিয়োজিত হয়েছেন, সে মনের ইচ্ছাটি বাবার কাছে স্পষ্টভাবে ব্যক্ত করুন। বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করুন নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি যেন আপনার মনের এই ইচ্ছাটি পূরণ করে দেন। আপনার মধ্যে সেই শক্তি, সেই যোগ্যতা তিনি যেন প্রদান করেন, যাতে আপনি আপনার এই মনের ইচ্ছাটি পূরণ করতে সক্ষম হন। এইভাবে পুজো প্রক্রিয়াটি সম্পন্ন করার পর যে পঞ্চামৃত বাবা ভোলানাথের উদ্দেশ্যে অর্পণ করেছেন সেটি পান করে উপবাস ভঙ্গ করুন। সন্ধেবেলায় উপবাস ভঙ্গের পর আপনি সেই দিন রাত্রে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তবে অতিরিক্ত তৈলাক্ত এবং মশলা জাতীয় খাবার এদিন এড়িয়ে যাবেন। শুধু দর্শকবৃন্দ, শ্রাবণ সোমবারের প্রথম পূজা এভাবেই সম্পন্ন করুন। পূজার শেষে শ্রাবণ সোমবারের ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন এবং যদি আপনি ষোলো সোমবার ব্রত করতে চান তাহলে সব থেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই আপনি এই ষোলো সোমবার ব্রত করতে পারেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন যে ষোলোটি সোমবার কিন্তু পরপর আপনাকে এই ব্রত রাখতে হবে। যদি কোনো একটি সোমবার আপনি এই ব্রত রাখতে না পারেন তাহলে পরের সোমবার দিন আপনি সেই ব্রত করবেন। এইভাবে ষোলোটি সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে পূজা নিবেদন করে ষোলো সোমবার ব্রত সম্পন্ন করতে হয়। আশা করি দর্শকবৃন্দ এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। এরপর যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান শিবের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি একটু ভালো লাগে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শিব শম্ভু। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শিব শম্ভু। নমস্কার।